কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় বেলায় তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাব তারপর কত চন্দ্রভোগ অমাবশ্য এসে চলে গেল কিন্তু সেই বৈষ্ণমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্মফুলির মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাঁদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পড়া ফর্সা রমণীরা কত রকম আমাদের এসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়ালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমাকে কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমাকে সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি নুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার অন্য করে খুঁজে এনেছি একশো আটটা তবু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধু মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি ত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না